বাড়ির falharini Kali পুজোয় একেবারে অন্যরকম মেজাজে রয়েছেন সকলের প্রিয় অভিনেত্রী Priyanka Bhattacharjee. পুজোর চূড়ান্ত ব্যস্ততার মাঝে একটুখানি সময় তাকে আর কি পাওয়া গেছে, তো কেমন আছো আগে জানবো।
সরি, খুব ভালো আছি আর আমি এক্সট্রিমলি সরি, কিছু করার নেই, বুঝতে পারছো তো সবাইকে।
একদম না, পুজো মানেই এরকম একটা
ইয়েস, বাট আমি খুব ভালো আছি আর খুব ভালো লাগছে তোমরা সবাই এসছো।
অ্যাজ ইউজুয়াল ভীষণ মিষ্টি লাগছে আর এত সুন্দর গয়না পড়েছে, মানে আমি এসেই আগে তোমাকে স্টক করছিলাম যে
Thank you, thank you. আমি গয়না পরতে খুব ভালোবাসি, সো সেটার জন্যই গয়না পরা।
এই যে আজকে যে লুকটা, তার সাথে যে গয়নাগুলো পড়েছে, এগুলোর কি planning আগে থেকেই ছিল?
এই শাড়িটা ব্লাউজটা তৈরি হয়েছে পুজোর জাস্ট 3 দিন আগে। এটা অভিজিতের কালেকশন। অভিজিৎ আমার ফেভারিট। আমি আগের বছরও Kali Puja অভিজিতেরই কালেকশন পরেছিলাম, এবছরে অভিজিৎ। আমি ওকে ছাড়া কাউকে বিশ্বাসই করতে পারি না এই ট্রেডিশনালের ব্যাপারে। অ্যান্ড জুয়েলারি তো আমার কালেকশন। সো এটা জাস্ট আমি এইটুকু জানি Kali Puja য় আমি সুন্দর করে শাড়ি আর গয়না পরবো আর একটা বড় টিপ, এর বাইরে আমি কিছু বুঝি না।
এই পুজো নিয়ে তুমি খুবই এক্সাইটেড ছিলে, কারণ তোমার স্টোরি দেখছিলাম ওয়ান ডে টু গো, মানে ভীষণ আর কি একটা এক্সাইটমেন্ট বা ঠাকুর আনতে যাওয়া।
কারেক্ট, কারণ প্যান্ডেলের কি হয়, প্যান্ডেল এক সপ্তাহ আগে শুরু হয়েছে, ওই দিনের পর দিন এক একটা কাপড় লাগানো হচ্ছে, লাইট লাগানো হচ্ছে, একটা এক্সপেকটেশন বাড়তে থাকে জানো। মানে পুজোটা মানে জন্মদিনের থেকেও আমার কাছে এখন বেশি এক্সাইটমেন্টের একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। আমি নিজের জন্মদিনও এখন এত বড় করে সেলিব্রেট করি না যেটা আমি পুজোটা করি। আর আমি চাই প্রত্যেকটা জিনিস খুব পারফেক্ট হোক, যাতে সবার খুব ভালো লাগে।
এই যে ডেকোরেশন বলো বা প্রতিমা মুখ বা কিরকম প্রতিমার সজ্জা হবে, এটা কি পুরোটাই তুমি করো?
পুরোটা আমি করি। মানে আমি যখন ঠাকুরের অর্ডার দিয়েছিলাম আমি বলেছিলাম যে মা কালীকে যেন একদম মানুষের মতো দেখতে হয়, ঠাকুর ঠাকুর নয়, হ্যাঁ ঘরের মেয়ে যেটা দেখলে মনে হয়।
একদমই তাই, আমরা এসে বলছিলাম যে একদম ঘরের মেয়ের মতো।
সো ওরকমই বানিয়েছে কৌশিক পাল। আর উনি খুব ভালো ঠাকুর বানায় ডেফিনেটলি। তো ঠাকুরের কি শাড়ি হবে সেটাও আমি কিনি, কি গয়না হবে সেটাও আমি কিনেছি। তো সবটাই আমার প্ল্যান করা আর কি।
এই যে কলকাতা মুম্বাই তোমার চলতে থাকে, তার মধ্যে মানে এই পুরো পরিকল্পনার সময় কিভাবে মানে সবটা কি করে ম্যানেজ করো?
আমার অ্যাকচুয়ালি মে মাসে 10 তারিখে জন্মদিন ছিল, তারপর আমি আর বম্বে ফিরিনি, আমি এসেছি এখানে জন্মদিন সেলিব্রেট করেছি, দিয়ে আমরা একসাথে এখানেই ছিলাম। তো আমি পুজোটা শেষ করে আবার 10 তারিখে ফিরে যাব। তো আমি কি করি, পুজোর দিন আমার যারা গেস্ট, তোমরা, আমার যারা ইন্ডাস্ট্রি ফ্রেন্ড, তারা আসে, আমি তাদের জন্য খাওয়া দাওয়ার ওই দিনকে ব্যবস্থা রাখি সবকিছু। আর যেমন কালকে আমার পুরো এলাকা, আন্দুলের যত লোকজন আছে, তো আমি প্রত্যেককে পুরো এলাকাকে ইনভাইট করি। তো কালকে সবাইকে খাওয়ানোর আমাদের প্ল্যান, আর পরশু দিনকে বিসর্জন। সো 3টে-4টে দিন আমরা প্রপারলি ঢাকি রাখা বা প্রপারলি কোন দিন খাওয়ানো হবে, কোন দিন পুজো হবে, সেটা ডিভাইড করে নিই যে আমরা এই এই করবো। আর আমরা ঠাকুরও আনতে যাই গোটা মানে পাড়ার ভাই বোনেরা মিলে, আর যখন বিসর্জন করতে যাই সব কাকিমা, জেঠিমা, কাকা ফাকা, মানে দুটো বড় বড় গাড়ি বুক করে যাওয়া হয় আর কি।
তুমি বলছিলে এই বাড়ির পুজোর একটা নিয়ম রয়েছে যে কেউ না খেয়ে যায় না, এবং ভোগও তুমি নিজের হাতে রান্না করো।
ইয়েস, ভোগ আমি নিজে হাতে রান্না করেছি দুপুর 1টা থেকে সকাল সন্ধ্যে 6:30 অবধি আজকে। আর সেই কারণে আমার রেডি হতে লেট হয়েছে। আর অ্যাকচুয়ালি কি হয়, সবকিছু দায়িত্ব নিয়ে যখন একা করতে হয়, বাবা মা, আমার বাবা খুব একটা দায়িত্ব নিতে পারে না, বাট মা, দিদুন, বাড়ির যত আছে সবাই সবাই দায়িত্ব নিয়ে করেছে। আর ভোগ রান্না করা, ঠাকুর আনতে যাওয়া, এগুলো তো আছে।
তো এটা তো বোধহয় দ্বিতীয় বর্ষ
হ্যাঁ, এটা সেকেন্ড ইয়ারের পুজো আমাদের।
মানে পুজোর শুরুটা কি হবে যদি তুমি একটু?
পুজোর শুরুটা আমরা বেসিক্যালি স্বপ্ন থেকে পেয়েছিলাম মা কালীকে। আর শুধু আমরা স্বপ্ন পাইনি, শুধু আমি স্বপ্ন পাইনি, আমাদের কাছের অনেক কানেক্টেড লোকজনেরা স্বপ্ন পেয়েছিল, সেখান থেকেই আমরা পুজোটা শুরু করি।
পুজো মানে ভীষণ জাগ্রত হয়, তো মায়ের কাছে বছর কি চাইলে, মনের মানুষের জন্য কিছু চেয়েছো মায়ের কাছে?
আমি অনেস্টলি মনের মানুষের জন্য আর কিছু চাই না। I don't have any expectation from মনের মানুষ। আমার মনে হয় সঠিক সময় যে আসার, যে সে ঠিক আসবে, আর যে যাওয়ার সে ঠিক চলে যাবে। সো আমি এইসব নিয়ে ভাবি না। I just think about my career right now. I am dating my career and also I am focusing on my family. আমি কাজ, নিজের ফ্যামিলি, বম্বে, কলকাতা, এত কিছু মিলিয়ে এতটাই ব্যস্ত যে মনের মানুষ নিয়ে আর ভাবতে পারি না।
আজকে প্রচন্ড ব্যস্ততা, পুজোর প্রস্তুতি পেছনে চলছে, বেশিক্ষণ আর আটকাবো না। দর্শকদের কি বলবে শেষে?
দর্শকদের এটাই বলবো যে মা কালী আপনাদের সবাইকে অনেক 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 আশীর্বাদ করুক, অনেক অনেক ভালো রাখুক, আপনারা সবাই শান্তিতে থাকুন, ভালো থাকুন, আর সবাইকে ভালো রাখুন। Thank you, thank you.